আমার আশি জন ফ্যামিলির সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আশা করি তোমরা সবাই ভালো আছো। অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে এলাম। তোমাদের সবাইকে আমাদের চ্যানেল Bangalir baro mase tero parbon-এ স্বাগত। এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের কাছে শেয়ার করব নীলমণি দে ঠাকুরবাড়ির ঝুলন যাত্রার কথা। আজ ঝুলনের প্রথম দিন। তো তার আগে বলি যে ঝুলন কি। তো ঝুলন যাত্রা বা ঝুলন পূর্ণিমা বা শ্রাবণী পূর্ণিমা হলো হিন্দুদের গুরুত্বপূর্ণ উৎসবের মধ্যে একটি। বৃন্দাবনে রাধাকৃষ্ণের শৈশব স্মৃতি, বিশেষত সখা সখীদের সাথে দোলনায় দোলা প্রেমলীলাকে কেন্দ্র করে দ্বাপর যুগে এই ঝুলন উৎসবের সূচনা হয়েছিল। তবে বর্তমানে ভারতের সমস্ত স্থানের মধ্যে মথুরা, বৃন্দাবন এবং মায়াপুর ঝুলন যাত্রা উদযাপনের জন্য সবচেয়ে বিখ্যাত। এবার নীলমণি দে ঠাকুরবাড়ির কথায় চলে আসি। তো পঁয়তাল্লিশ নম্বর হিরণ ব্যানার্জি লেনে প্রতিষ্ঠিত একশো সাতাশ বছরের পুরনো এই ঠাকুরবাড়ি আগে গলাকাটা ঝুলন বাড়ি নামে পরিচিত ছিল। তো আগে ঝুলনের সময় এই দেবালয় আরও বেশি করে সেজে উঠত ঝুলনের সাজে। সেই সাজের মধ্যে তখন অনেক রকমের বিশেষত্ব ছিল। তার মধ্যে প্রথম বিশেষত্ব হলো, যেন দেখে মনে হতো, সাজানো দেখে, যে একজন মানুষ অপর মানুষের গলা কাটছে, রক্ত বেরোচ্ছে এবং সঙ্গে সঙ্গে তা কিছুক্ষণ পর আবার জোড়াও লেগে যেত। তবে এইটা বিশেষত্ব হলেও আরও হতো যে একটা মডেল তৈরি থাক তৈরি করা থাকতো লাইটিং দিয়ে। তো তাতে হনুমান, পবনপুত্র হনুমান তার বুক চিরে দেখাচ্ছে যে তার বুকে রাম এবং সীতা রয়েছে। তো আরও অনেক রকমের আছে, তবে এইগুলোই বেশি বিশেষত্ব। তো এখন যত বছর এগিয়ে যায় ঝুলনের সময় দেবালয়ের জাঁকজমক তত কমতে থাকে। মানে আগে বলতে গেলে আমাদের এই পাঁচ দিন ধরে যেমন দুর্গাপূজা চলে তেমনই ওরমভাবে গম গম করতো, মানে অত সেলিব্রেশন অত ইয়ে সব হতো। আজ থেকে পাঁচ দিন ধরে ঝুলন যাত্রা চলবে, মানে রাখি পূর্ণিমার দিন। জগন্নাথ দেব, নারায়ণ, মাতা লক্ষ্মী, গরুড় পক্ষী নতুন পোশাকে এই পাঁচ দিন ধরে সাজবে। মন্দির প্রাঙ্গণ এখন অত বেশি না হলেও কম কম করে সাজে। আর ভক্তি এবং নিষ্ঠা ভরে তো পুজো হবেই। আমি প্রতিদিন এই পাঁচ দিন ধরে ভিডিও দেওয়ার চেষ্টা করব পুজোর। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিও আপাতত এখানেই শেষ করছি। সবাইকে শুভরাত্রি।